আমরা আশা করেছিলাম, এই দেশবাসী আশা করেছিল, 2024-এর 5ই আগস্ট ফ্যাসিবাদের পতনের পরে এই দেশবাসী একটি নতুন বাংলাদেশের চিত্র দেখবে। এই দেশবাসী আশা করেছিল রাজনীতির মধ্য থেকে দুর্বৃত্তায়ন দূরীভূত হয়ে যাবে, চাঁদাবাজি দূরীভূত হয়ে যাবে, টেন্ডারবাজি দূরীভূত হয়ে যাবে, দখলবাজি, মাদকের ব্যবসা দূরীভূত হয়ে যাবে। কিন্তু আমরা আশাহতভাবে লক্ষ্য করলাম, এদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল, তারা চাঁদাবাজি ছাড়েনি, টেন্ডারবাজি ছাড়েনি, দখলবাজি ছাড়েনি, ধর্ষণ ছাড়েনি। জনগণের যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশার আশার গুড়ে তারা বালি নিক্ষেপ করেছে, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত সময়ে জুলুমের শিকার হওয়ার পরেও আমরা একজন নেতাকর্মীও চাঁদাবাজিতে যুক্ত হইনি, আমরা দখলবাজিতে যুক্ত হইনি। আমরা জুলুমের শিকার হওয়ার পরেও আমরা আদর্শ রাষ্ট্র গঠনে নিজেদেরকে বিলিয়ে দিয়ে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক কিনা?